স্যার মুতবো। স্যার আমারও খুব জোর লেগেছে, আমিও মুতবো।
ছি ছি ছি, তোদের মুখ দিয়ে কি পেচ্ছাপ বের হয় না? ছি।
বলেন কি স্যার, মুখ দিয়ে কি কারো পেচ্ছাপ বের হয়?
আমি তাই বলেছি নাকি? আমি বলেছি তোরা মুতবো মুতবো বলছিস, কথাটা শুনতে খুব খারাপ লাগছে। তোদের মুখ দিয়ে কি পেচ্ছাপ কথাটা বের হয় না?
আমরা তো স্যার এমনই বলি।
না না, আজ থেকে আর এমনই বলবি না। এরপর থেকে তোদের পেচ্ছাপ পেলে বলবি স্যার চাপ আছে, তাহলেই আমি বুঝে যাব যে তোদের পেচ্ছাপ পেয়েছে, বুঝলি?
স্যার যদি হাগু পায় তখন কি বলবো? স্যার আমি ওকে বলে দিচ্ছি, শোন, যদি পেচ্ছাপ পায় তাহলে বলবি স্যার একটু চাপ আছে, আর যদি হাগু পায় তাহলে বলবি স্যার চাপের বাপ আছে, তাই না স্যার? ঠিক বললাম তো আমি?
চুপ, সব তো দেখছি এক একটা বিচ্ছু ছেলে। বস, আমি এখন কাউকে বাড়ি যেতে দেবো না। বস চুপচাপ, তোদের আমি আজ ইংলিশ ক্লাস নেবো, বুঝলি?
স্যার ইংরাজিতে আমরা একদম বাঘ বাচ্চা হয়ে গেছি, আমরা সবাই দারুণ ইংরাজি বলতে পারি। ফেলু রে, তোর মার খাওয়ার ইচ্ছা হয়েছে তুই একা খা, অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে তোর সাথে জড়াচ্ছিস কেন রে? স্যার কিন্তু খুব রাগী রে। আমি একা জলে পড়বো কেন, তোদেরকে সাথে নিয়েই পড়বো। স্যার কি ইংরাজি ধরবে ধরুন, আমরা সবাই ইংরাজিতে বাঘ বাচ্চা।
বাহ, শুনে খুব আনন্দ পেলাম। বেশ, someone say something about a cow. কি হলো, সবাই চুপ করে আছিস কেন? বল বল।
কি কি বললেন sir?
Say something about a cow.
মানে স্যার একটু পরিষ্কার করে বাংলায় বলুন কি বলতে হবে।
কেন? এই তো এইমাত্র তুই বললি ইংরেজিতে তোরা কি জানো, কিসের বাচ্চা জানো।
স্যার ও বাঘ বাচ্চা বলেছে স্যার, আমরা নয়, ফেলু একা ইংরাজিতে বাঘ বাচ্চা।
তুই ইংরেজিতে প্রশ্নটাই বুঝতে পারছিস না, আর তুই ইংরেজিতে নিজেকে বাঘ বাচ্চা বলছিস।
স্যার না, মানে আমার অসুবিধাটা হলো আমি ইংরাজিতে প্রশ্ন বুঝি না, কিন্তু ইংরাজিতে উত্তর দিতে পারি। কি বলতে হবে বাংলা একবার বলে দেখুন, আমি ঠিক ইংরাজিতে উত্তর দিয়ে দেবো। ফেলু রে, আজ তোর এক ঘাও মাটিতে পড়বে না রে বাঘ বাচ্চা, শেষ পর্যন্ত দেখে যা।
Say something about a cow. আমি একটা গরুর সম্পর্কে বলতে বলেছি, একটা গরুর সম্পর্কে কিছু বল, মানে একটা রচনা বল গরুর সম্পর্কে ইংরেজিতে, দেখি কেমন বলতে পারিস।
ও স্যার গরুর সম্পর্কে বলতে বলেছেন? স্যার বলছি বলছি। The cow is the very important residential animal in our life.
We tell the cow is cow mother, মানে গো মাতা। The cow is four leg and one leg in the center of the back side. The cow is two eyes, আমাদের মানুষের থেকে something big. The cow is two শিং in the head. The cow is angry and the cow is গুতা দিন, সামনে যে থাকিন। The cow all body ভর্তি in small small hair. The cow is খাইং green grass, খড়কুটো, also ভাতের মার in mouth and পেট ভরিং। After the খাইং, the cow is জাবর cutting. The cow is all color হইং, মানে অনেক রঙের হয়। এক্সাম্পল হোয়াইট, ব্ল্যাক, বাদামি and ছোপ ছোপ colour. The cow are milk দেইং and the cow milk is very very পুষ্টি, মানে গরুর দুধে খুব পুষ্টি থাকে। কাউ মিল্ক থেকে ছানা হইং, ছানা থেকে রসগোল্লা হইং, অলসো ঘি, মাখন, পনির হইং। We making ঘুটে and গোবর সার from the cow এর potty. So the cow is we loving and always পূজা করিং।
এই, তুই সামনে আয়, আয়।